অনেকেই আমাকে কমেন্ট করেন যে আমি যাতে আরও অনেক বেশি বেশি লং ভিডিও দেই বা ডেইলি ভ্লগগুলো শেয়ার করি। তো তা নিয়ে আজকে আ একটি ভিডিও, আমি সারাদিন একটা দিনে কি কি করলাম। তো এটা ছিল একটা বৃহস্পতিবার, আর সেদিন আমাদের অনেক সুন্দর ওয়েদার ছিল মাশাআল্লাহ। আম, কারণ কানাডার বিভিন্ন জায়গায় এখন দেখা গিয়েছে যে স্নো পড়ে পুরাই একাকার অবস্থা, আর সেখানে এত সুন্দর সান আর ওয়েদারটাও কিন্তু হালকা একটু ওয়ার্ম ছিল, সবসময়ের মতো এত বেশি ঠান্ডা ছিল না। তো আমি আম, Arham-কে নিয়ে চলে গেলাম বাহিরে হাঁটতে। ও সবসময় পার্কে গিয়ে হাঁস, তারপরে কাঠবিড়ালি বা খরগোশ এগুলো দেখতে অনেক বেশি পছন্দ করে। এরপর আমি কিছুক্ষণের জন্য ওকে হচ্ছে যে একটু আম, প্লে জোনে ছাড়লাম, যদিও প্লে জোনে একদমই থাকতে চায় না। তারপর ও কিছুক্ষণ রেস্ট রেখে হাঁটাহাঁটি করলো। এরপর আমরা বাসায় চলে এসেছি এবং আমি তার মধ্যে কোনো ক্লিপস নিতে পারিনি, কারণ ও অনেক বেশি দুষ্টুমি করছিল আর ওকে বাসায় নিয়ে আসা একটা যুদ্ধের মতো। বাসায় এসে এরপর আমি আমার রেগুলার যেই কাজকর্ম সেগুলোর মধ্যে লেগে পড়লাম। আজকে আমার দুপুরে আম, খুবই হালকা পাতলা রান্না করার ছিল, যেমন আমি একটু লাউ রান্না করব আর একটু জুকিনি ভাজি করব। তো সেগুলো এখানে রেডি করে নিচ্ছিলাম, কারণ আমার আগের দিনের রান্নাবান্না মোটামুটি ছিল। সো এর জন্য আমাকে তেমন একটা কষ্ট করতে হয়নি। আর রান্না করতে করতেই আমি হচ্ছে যে থালা বাসনগুলো ধুয়ে ফেলি, কারণ আমার কাছে থালা বাসন জমা করে রাখতে একদমই ভালো লাগে না। আমার মনে হয় সিঙ্ক থাকবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। সো তার জন্যই আমি কাজের ফাঁকে ফাঁকেই সবগুলো হালকা হালকা করে আম, ধুয়ে ফেলতে থাকি। এটাতে কাজও কিন্তু অনেক আ সহজ হয়ে যায়। আর তারপর রান্নাবান্না শেষ করে আমার খুবই ইম্পর্ট্যান্ট কাজ, সেটা হচ্ছে চুলাটা খুবই সুন্দর নিট অ্যান্ড ক্লিন রাখা। চুলাও ময়লা রাখতে আমার একদম ভালো লাগে না। তো রান্না কর- শেষ করতে করতে আমার খুবই খিদা লেগে যায়, কিন্তু সাথে সাথে ভাত খেতে ইচ্ছে হচ্ছিল না, তাই একটু ইয়োগার্ট খাচ্ছিলাম গ্রানোলা মিক্স দিয়ে। আর এটা হচ্ছে সেদিন বিকালবেলা আমরা হচ্ছে একটু Costco-তে গিয়েছিলাম। আম, Arham-এর একটা বন্ধুর জন্মদিন, ওর জন্য হচ্ছে কিছু গিফট কিনবো। তো তার মধ্যে আমরা একটা জামার সেট পছন্দ করলাম, বেশ ভালো লাগলো। আর তা ওর একটা ছোট্ট বোনও আছে, ও একদম ছোট, ওর জন্য আমরা হচ্ছে একটা ওয়ানজিও নিয়ে নিলাম, কারণ যদিও একজনের বার্থডে, কিন্তু যেহেতু ছোট আরেকটা বেবি আছে, তো তার জন্য কিছু একটা না নিলে একটু খারাপ দেখায়। আর তারপর আমার কাছে মোজাগুলো বেশ পছন্দ হয়েছিল, কিন্তু আমার বাসা ভর্তি মোজা, তাই আমি আর কিনিনি। আর এই চেরিগুলো নিয়েছিলাম, চেরিগুলো অনেক মজা, কিন্তু আসলে বেশি দাম থাকে তাই সবসময় কেনা হয় না। তারপর আমরা নিয়ে নিলাম তিনটা অনেক বড় বড় চিকেন। Costco-র চিকেনগুলো বেশ বড় হয় আর সত্যি বলতে খেতেও কিন্তু অনেক ফ্রেশ মজা।
আর স্যাম্পল দিচ্ছিল। আর যদি বাতাসও স্যাম্পল দেয় তাও তো আমি ট্রাই করি, আমাকে ট্রাই করতেই হবে। এই আ এখানে দিচ্ছিল কিছু ফ্লেভার্ড নাট, কিন্তু একদমই মজা ছিল না। খুবই বাজে, বাজে ফ্লেভার। সো আমার কাছে ভালো লাগেনি। আর তারপর ডিম নিয়ে নিলাম। আমরা সবসময় Costco থেকে এরকম আ চল্লিশটা ডিম নেই। এই, এই ডিমগুলো অনেক বেশি বড় থাকে। আর তারপর এই স্ট্রবেরি জ্যামটা নিলাম। আর Arham-এর জন্য আমরা বেবি পাউচ নিয়ে নিলাম। Costco-র বেবি পাউচ আগে কখনোই ট্রাই করা হয়নি, এটাই ফার্স্ট টাইম। এরপর হচ্ছে আমরা লাইনে দাঁড়িয়ে যাই। বেশিরভাগ সময় আমরা ক্লোজিং টাইমে যাই, তো যে কারণে একটু আ ভিড় থাকে। আর এখানে যদিও সবসময় ভিড় থাকে। তো সব মিলিয়ে একশো আটান্ন ডলারের বাজার করলাম। এরপর আমাদের বেশ ক্ষুধা লেগে যায়। দেন আমরা একটা ফ্রাইস অর্ডার করি। এটা আমাদের একটা রিচুয়ালের মতো হয়ে গেছে। তো দেন আমরা হচ্ছে বাসায় চলে যাই। বাসায় গিয়েও আমাদের কিন্তু কাজের শেষ নেই। এটা ছিল রাতের বেলার আম ভ্লগ, সেদিন রাতেই। তো আমি যেহেতু জানি Costco-তে যাব বা ব্যস্ত থাকব, এজন্য আগে থেকেই কিছু চিকেন কাবাব ম্যারিনেট করে গিয়েছিলাম বাসা থেকে। তো এই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই হচ্ছে আমি এখানে চিকেন ব্রেস্ট পিস নিয়েছি, সেগুলোকে আদা রসুন, তারপর হচ্ছে যে লেবুর রস, টক দই, গোলমরিচ আর হালকা লবণ আর মরিচের গুঁড়া দিব। আর দেন আম যেকোনো একটা তান্দুরি মশলা ব্যবহার করলেই হবে। আমি এখানে কিসানের যে তান্দুরি মশলাটা আছে সেটা ব্যবহার করেছিলাম। এরপর এটাকে খুব সুন্দর একটা আ মিক্স দিতে হবে। তারপর এটা আমি আ ফ্রিজে রেখে দিব। তো এটা আসলে অ্যাটলিস্ট তিন থেকে চার ঘন্টা ম্যারিনেট করলে ভালো। আর যদি ওভারনাইট ম্যারিনেট করা হয় তাহলে তো আর কথাই নেই। আমারটা যদিও ওভারনাইট ম্যারিনেট করাই ছিল। সো তারপর এটা আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দশ মিনিট আ তিনশো সত্তর ডিগ্রিতে কুক করব। আর যে চিকেনগুলো এনেছিলাম সেগুলো নিয়ে হচ্ছে ব্যস্ত ছিল আমার হাসব্যান্ড। সে হচ্ছে এগুলো আমাকে কেটে দেয়, কারণ এগুলো একদম আস্তা থাকে। সো একটু আ সুন্দর মতো কেটে নিতে হয় বা পরিষ্কারও করে নিতে হয়। আর ইন the mean time হচ্ছে আমি দশ মিনিট পর যে চিকেন আ ব্রেস্ট পিসগুলো ছিল সেগুলোকে হচ্ছে আ অপর সাইড দিয়ে দিব। আর তারই মাঝে আমি হচ্ছে একটু এই চারকোনা পরোটাগুলো বানিয়ে নিয়েছি। আর সাথে আ রায়তা সালাদও বানিয়েছি, যদিও সেটা আমার ভিডিও করতে মনে নেই, বাট ভিডিওতে পরে দেখাবো। আর এই যে এখানে চিকেনগুলো কাটাকাটি করে একদম বক্সেও সরি জিপলক ব্যাগে রেখে দিয়েছি আ প্যাক করে। আর এইখানে কাবাবগুলো রেডি। এই কাবাবটা খেতে কিন্তু হালকা একটা শিক কাবাবের আ ফ্লেভার আসে। যদিও এটা তো আর শিক কাবাব না, বাট তাও আম সেরকম একটা ফ্লেভার আসে। আমার কাছে খেতে অনেক বেশি মজা লাগে। আর যেকোনো ধরনের কাবাব মানেই হচ্ছে আমাকে টক দই দিয়ে যে এই আ রায়তা স্টাইলের সালাদ এটা বানাতে হবে।
আম এটা জাস্ট নর্মাল আম শসা, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজের সাথে আমি টক দই, লেবুর রস, বিট লবণ আর একটু টালা জিরার গুঁড়া দিয়ে দেই। খেতে অনেক বেশি মজা হয়। ও হ্যাঁ, আর আমার বানানো চাট মশলাও আমি এখানে ব্যবহার করি। তো এই ছিল আমাদের আজকের বড় একটা ভ্লগ। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক দিয়ে দিবেন। আর পারলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ইনশাল্লাহ আবারও আরেকটি ভিডিওতে।